নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা fan অর্ডার করেছিলাম আর ডেলিভারি বয় ফ্যানটা দিতে চলে এসছে। ফ্যানটা যখন দিতে এসেছিলো তখন সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা নাগাদ এসেছিলো। আর আমি ওই দিন কিন্তু ডিউটিতে ছিলাম। হট করে আমায় ফোন করলো, আমি টুক করে চলে গেলাম। আমার কিন্তু ওই দিন ডিউটি থেকে বাড়ি ফেরার কথা ছিল, তাই আমি ঝটপট ফোন করার সাথে সাথে চলে গেছিলাম পার্সেলটা আনতে। আর আমার এই পার্সেলটা ছিল ওপেন বক্স ডেলিভারি, ওই জন্য ওপেন করে আমাকে দেখিয়ে দিল। এর মধ্যে ছিল একটি ক্রমটমের fan. ব্যারাকে প্রচণ্ড গরম, এতটাই গরম ছিল যে লাস্ট দিন আমি ব্যারাকে ঘুমাতে পারছিলাম না, পুরো ঘেমে গেছিলাম। এপাশ ওপাশ করে সারাটা রাত আমি অস্থিরতা বোধ করেছি। ওই জন্যই আমি সেদিন রাত্রেবেলায় আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং সেটা পরের দিন চলে এসছে। এই ফ্যানটা কিন্তু আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম এবং ফ্লিপকার্টে কিন্তু দাম অনেকটাই বেশি ছিল। পরে এটা ডিসকাউন্ট দিয়ে এবং এক্সিস ব্যাংকে ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করার পর দামটা কিন্তু ষোলোশো টাকায় চলে এসেছিলো। ক্রমটমের এই ফ্যানটা কিন্তু সাদা কালারের ছিল, কিন্তু আমার কিন্তু ইচ্ছা ছিল ব্ল্যাক কালারের কেনার, আর ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য আমাকে সাদা রঙেরই নিতে হলো। আর আমি যেহেতু সেদিন ডিউটি করে বাড়ি চলে গেছিলাম, সেই দিন আমি এটা সেট করতে পারিনি। তার পরের দিন এসে আমার ওই ব্যারাকে আর একটা দিদির সহযোগিতায় ফ্যানটাকে আমরা সেট করলাম। প্রথমে তো আমরা ভুলভাল সেট করেছিলাম, কিন্তু তারপর বাইরে একটা ভাঙা fan পড়েছিল, সেই ফ্যানটাকে ভিতরে নিয়ে গিয়ে ভালো করে দেখে তারপর আমরা সেগুলো আবার সেট করলাম। তো পরে দেখলাম যে না, আমরা এটা পেরেছি। প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো, স্ক্রু ড্রাইভার ছিল না, আমরা কোনো রকমে ম্যানেজ করে তাই এটা ঠিক করেছি। ফ্যানটার স্পিডটা মোটামুটি ঠিক আছে, হাইটটা একটু বেশি আছে আর একটু ফ্যানটা বড় আছে, কিন্তু আমার কোনো প্রবলেম নেই। আমি খাটের এক কোনায় ভালোভাবে সেট করে দেবো ফ্যানটাকে, যাতে আমার এদিক ওদিক করতে কোনো অসুবিধা না হয়। আর ফ্যানটা কিন্তু খুব সুন্দর এদিক ওদিক ঘোরানো যাচ্ছিলো, রোটেটিং হচ্ছিলো এবং স্পিড তিন রকম ছিল, স্লো ছিল, মিডিয়াম ছিল, ফাস্ট ছিল, কোনো প্রবলেম নেই। খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। কিন্তু দুর্ভাগ্য, এটা কেনার পরপরই একদিনও আর গরম পড়েনি, ঝড় বৃষ্টি হতেই আছে। কি জানি ফ্যানটা কিনে আমি লাভ করলাম না লস করলাম বুঝতেই পারছি না। তবে আশা করি এরপর আবার গরম পড়বে, তখন আমার ফ্যানটা খুবই কাজে লাগবে। এবার আমি তোমাদেরকে দেখাই যে আমি আমার ফ্যানটাকে কোন জায়গায় সেট করেছি। তো দেখো, এই যে আমার খাটের একটা কোণ, এই যে জানলার দিকটায়, এই জায়গায় আমি ভালো করে ফ্যানটাকে সেট করেছি এবং একটা দড়ি দিয়ে আমি জানলার সঙ্গে ভালো করে টাইট করে বেঁধে দিয়েছি। আর একটা দড়ি দিয়ে খাটের যে চার কোনায় চারটে লাঠি রয়েছে সেই লাঠির সঙ্গে ভালো করে শক্ত করে বেঁধে দিয়েছি, যা যে কোনো পরিস্থিতি আসলেই ওটা যাতে সামনের দিকে না পড়ে নষ্ট না হয়ে যায়। তো বন্ধুরা, ফ্যানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাইকে টাটা।